তুই যে যাবো না বলছিস, তাহলে বাড়িতে কার কাছে থাকবি?
আমি একাই থাকতে পারবো।
একাই থাকতে পারবে সারাদিন?
হ্যাঁ হ্যাঁ। তোমরা কি করছো? আমি এখন কিন্তু দেখতে পাবো সব।
কি দেখতে পাবে?
তুমি তুমি এখানে কি কি করছো আমি সব দেখতে পাবো।
ল্যাপটপে দেখতে পাবে?
হ্যাঁ সব।
ও,
তুমি যা যা করছো ওগুলো সব আমি দেখতে পাবো।
আর খিদে পেলে কি খাবে?
হুম,
এখন না আমি তোমাকে খাইয়ে দিয়েছি।
এখন কিছু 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 খাবো না।
আমরা তো সেই রাত্রে আসবো, রাত্রে দশটা বাজবে আসতে আমাদের।
হ্যাঁ
তাহলে তুমি ততক্ষণ কি খাবে?
আমি কিছু খাবো না এখন,
এখন বলিনি, দুপুর আছে, বিকেল আছে, সন্ধে আছে, তখন কি খাবে?
কিছু খাবো না।
কিছুই খাবে না?
ডান্স ক্লাস, আমার আমার আজকে ডান্স ক্লাস আছে।
হ্যাঁ, তাহলে ডান্স ক্লাসই বা কার সাথে যাবে?
তারপরে নিয়ে নি,
ডান্স ক্লাস ছুটি নিয়ে নাও।
আমি তো একা আছি।
হুম,
তো আমি ভাবলাম বাবা দিয়ে আসবে আজকে।
বাবা তো যাচ্ছে আমার সাথে।
তাহলে আমি একা থাকি এখানে সারাদিন, আর ডান্স ক্লাসে ছুটি নিয়ে নি না।
একাই থাকবে? একাই থাকবে? ভয় লাগবে না?
তো যদি আমি এর মধ্যে সব কিছু দেখতে পাবো।
ওতে সব কিছু দেখা যাবে না।
তুই মন্দিরটা দেখতে পাচ্ছিস যে আমরা কোন মন্দিরে যাচ্ছি সেটা দেখতে পাচ্ছিস, কিন্তু আমরা গেলে কি তুই সেটা আর দেখতে পাবি? আর যদি জল তেষ্টা পাই তাহলে?
ঠান্ডা জল খেয়ে নেবো।
গরম জল খাবে না?
না, কারণ কারণ তো আমি পারবো না যেতে নেই, কারণ তার পারবো পারবো।
তাহলে কি ফাইনাল হলো, যাবে কি যাবি না?
তারপরে
যাবি না?
এই তো এই মাসে পাপা কারণ তার
আমরা পার্কে যাচ্ছি, ওখানে আবার একটা পার্ক আছে, বলেনি
পার
আমি ল্যাপটপটা সঙ্গে নিয়ে যাবো।
বাবা?
ল্যাপটপটা
হুম, আমি রেখে যাবো না।
কি হবে তাহলে?
তারপরে তারপরে আমি না, আমি একা থাকতে পারবো।
যাবি না? একা থাকতে পারবে? আর যদি ভয় লাগে?
তুই একা থেকে কি করবি?
তুমি যেই মধ্যে কারণ দরকার করো ওই মধ্যে ওই মধ্যে আমি কারণ করবো।
না, তুই একা থেকে করবিটা কি? হ্যাঁ,
এই দেখো, তুমি এর মধ্যে করছো, তো এর মধ্যে আমি ডাল গরম করবো।
দিয়ে সারাদিন শুধু জল গরমই খাবি? হ্যাঁ, আর খাবার খাবি না কিছু?
এই দেখো মন্দির, মন্দিরটা দেখতে পাচ্ছ?
হুম,
মন্দিরে সব কিছু।
তাহলে তুমি যাচ্ছ না ফাইনাল?
হ্যাঁ ফাইনাল। আমি আমি এই এই মধ্যে মন্দিরে এই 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 আমি মন্দির দেখছি তো এই মধ্যে এই মধ্যে আমি সব কিছু
আমরা মন্দির যাব, পার্ক যাব,
একটা শপিং মল আছে, সেখানেও যা অনেক লাইটিং হয়েছে।
শপিং মল যাব, সেই রাত্রি দশটা এগারোটার সময় বাড়ি আসবো।
না, তুমি তিনটে ঠাকুর দেখতে যাচ্ছ।
বাবা আমি দেখালো এই এখানে তিনটে ঠাকুর দেখতে যাচ্ছি আমরা এখন।
ঠিক আছে, তোমাকে যেতে হবে না, তাহলে আমরা চলে যাচ্ছি।
এবার কিন্তু আমি সব কিছু দেখছি।
না না, তাড়াতাড়ি রেডি হ।
হুম।